তেতাল্লিশ inch four K Android T V. এটার সমস্যা হচ্ছে ব্যাকলাইট এক সেকেন্ডের জন্য অন হয় এবং আবার অফ হয়ে যায়। তো এটা দেখবো আমরা এখন এটার সমাধান কিভাবে হয়। আমরা ব্যাকলাইট ইনভার্টার আইসির পাশে একটা সাতাশ কিলো ওহমসের রেজিস্টার দেখতে পাচ্ছি, এটা আমরা পরিবর্তন করব টু সেভেন জিরো টু। এটা পরিবর্তন করে আমরা বাইশ কিলো ওহমসের একটা রেজিস্টার এখানে লাগাবো টু টু জিরো টু, এবং দেখব সমাধান হয় কিনা। আমরা দেখতে পাচ্ছি এখন ব্যাকলাইট অন কন্ডিশনে আছে। আমরা যে রেজিস্টারটা লাগালাম সেটা একবার পুনরায় দেখব। টু টু জিরো টু বাইশ কিলো ওহমস, টোয়েন্টি সেভেন kilo ওহমসের পরিবর্তে টোয়েন্টি টু কিলো ওহমসের রেজিস্টার। তো এখন আমরা ডিসপ্লে দেখব, আশা করি সমাধান হয়ে গেছে, অন্যান্য কোনো সমস্যা যদি না থাকে।